নমস্কার বন্ধুরা, আজকে আমি দই পটলের রেসিপি করে দেখাবো। এই দই পটল কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে হবে। আপনারা এই রেসিপি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন দেখিয়ে দিই কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। দই পটল বানানোর জন্য 8-10টা গোটা পটল নিয়েছি, মিডিয়াম সাইজের। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি ছুলে নিলাম আর দুই দিকের মুখে ভালো করে একটু কেটে নেব চার ফালা করে। দেখুন কেমন করে কেটেছি, তাতে নুন হলুদটা খুব ভালো করে এতে ঢুকবে। আর গায়ের যে ছালটা আছে অল্প করে রাখবো আর অল্প করে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে কাটবেন, দেখবেন পটলটা কিন্তু খুব ভালো ভাজা হবে। 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে খুব ভালো করে পটলটাকে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখানো পটলটা আমি সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। 1 টেবিল স্পুন পোস্ত আর 4-5টা কাজু আমি একটু পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে এতে মিশিয়ে দেবো 2 টেবিল চামচের মতন টক দই। টক দই দিয়ে আবার ভালো করে একবার পুরো মশলাটাকে মিক্সারে ঘুরিয়ে নেব। কাজু আর পোস্ত বাটার সাথে টক দই খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা গুঁড়ো মশলা দিয়ে মশলা তৈরি করব। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ। অল্প জল দিয়ে মশলাটা গুলে রেখে দেবো। আর 1.5 চামচের মতন আদা কাঁচা লঙ্কার পেস্ট আমি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 ইঞ্চির মতন আদা দিয়েছি। একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তাতে 3-4 চামচ আমি সর্ষের তেল গরম করে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা যে কোনো তেলেই করতে পারেন। আর পটলগুলোকে খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। যদি পটলটা একটু লাল লাল করে ভাজা যায় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। 4-5 মিনিট পর আমার পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। পটল যদি একটু লাল করে ভেজে নেওয়া যায় তাহলে পটলটা ভেতর থেকে সেদ্ধও হয়ে যায় আর ভাজা পটলের গন্ধতে রান্নায় কিন্তু স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। আপনারাও এইভাবে পটলটা ভেজে নেবেন, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে। আরও 2-3 চামচ তেল আমি গরম করে নিলাম ফ্রাইং প্যানে দিয়ে, আর এতে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন হিং। হিংটা অবশ্যই দেবেন, নিরামিষ রান্নায় হিং দিলে খুব ভালো লাগে। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আদার পেস্টটা একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। ভাজা হয়ে গেলে এতে গুলে রাখা গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটাও খুব ভালো করে ভাজবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। অল্প একটু জলও দিয়ে দিলাম বাটি ধুয়ে। আর এখানে দিয়ে দেবো আমি হাফ চামচের মতন লবণ। লবণটা দিয়ে মশলাটা একটু ভাজা হতে দেবো। দেখুন তেলটা পুরো সেপারেট হয়ে গেছে। এখানে আমি কাজু আর দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। দইয়ের পেস্ট আর কাজু দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতন চিনি। আপনারা স্বাদ অনুযায়ী চিনি আর লবণটা দিয়ে নেবেন।
মশলার থেকে হালকা তেল ছাড়তে শুরু করলেই আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেই জারটাতে আমি কাজুর পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে অল্প 1 কাপের মতন জল এতে দিয়ে দেবো। জল দিয়ে খানিকক্ষণ ফোটাতে হবে, 3-4 মিনিট ফোটাবো। পটলটা আমার খুব ভালো করেই সেদ্ধ আছে, যেহেতু খুব ভালো করে ভেজেছিলাম। পটলটা মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ড্রাই রোস্ট কসুরি মেথি 1 চামচের মতন হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। কসুরি মেথিটা অবশ্যই দেবেন। কসুরি মেথি দিলে রান্নার স্বাদটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়। আর এই রান্নাতে যদি পটলটা ভেজে ব্যবহার করেন তাহলে রান্নাটা তো তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু অপূর্ব হয়। সব অনুষ্ঠান বাড়িতেই কিন্তু পটল ভেজেই রান্না করে। পটল যদি হালকা ভেজে রাখা হয় আর পরে দইয়ে ফুটিয়ে সেদ্ধ করা হয়, সেক্ষেত্রে দেখা যায়, আমি দেখেছি নিজে যে পটলটা দইয়ে সেদ্ধ করার পরে একটু চুপসে যায়। তাই পটল ভেজে রান্না করলে তার রেজাল্ট কিন্তু খুব ভালো আসে। গ্রেভিটা আমি আর শুকিয়ে নেইনি, এই অবস্থাতেই রেখেছি। ঠান্ডা হলে কিন্তু গ্রেভিটা আরও বসে যাবে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে।